আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আমরা যারা মাছ চাষি, আমাদের সবচেয়ে ক্রিটিক্যাল সময়টা হচ্ছে শীতকালীন সময়, কারণ এই সময়টায় মাছের বিভিন্ন ধরনের পরজীবী সহ সংক্রমণ সহ ভাইরাস সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তো আজকের আমরা এই রোগের কারণগুলো জানতে চাই এবং কিভাবে এই রোগ থেকে খুব সহজে নিজের সমাধান বের করতে পারি এই ভিডিওতে আলোচনা করতে চাই। তো খামারিদের বলবো ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটা দেখবেন, কারণ আমরা প্রফেশনাল মূলক ভিডিও করি, এটা কোনো ফানি ভিডিও না। তো আসি প্রথমত আমাদের এই শীতকালে মাছের পুকুরে কেন রোগবালাই দেখা দেয়। দেখুন, আমরা সবাই জানি শীতকালে কিন্তু বৃষ্টি হয় না, যার কারণে পুকুরে নতুন কোনো পানি অ্যাড হয় না। নর্মালি কেউ যদি বোরিং দিয়ে পানি দেয় সেটা আলাদা বিষয়। তো ডে বাই ডে আমাদের পুকুরের পানি দশ ফুট থাকে, ডে বাই ডে আস্তে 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 নিচের দিকে নেমে আসে, অর্থাৎ পাঁচ ফুট বা চার ফুট এসে দাঁড়িয়ে যায়। তখন পানির ঘনত্ব বেড়ে যায় এবং ওজন বেড়ে যায় পানির। তখন দেখা যায় যেই রোগ জীবাণুটা ছিল দশ ফুট পানিতে সেটা চলে আসে পাঁচ ফুট পানিতে। রোগ জীবাণু কিন্তু ঠিক জায়গায় থাকে, পানির ওজন যখন বেড়ে যায়, ঘনত্বটা বেড়ে যায়, পানির হাইট যখন নিচে নেমে যায়, তখন কিন্তু এইগুলো মাথা ছাড়া দিয়ে ওঠে। প্লাস শীতকালে টেম্পারেচার লো থাকার কারণে, পিএইচ নিচে থাকার কারণে, টিডিএস বৃদ্ধি হওয়ার কারণে, অ্যালকালিটি বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু মাছের খাদ্য গ্রহণের প্রবণতা কমে যায়, যার কারণে কিন্তু মাছ ধীরে ধীরে চলাচল করে বা একই স্থানে আবদ্ধ থাকে। ঠিক ওই সময়টাই কাজে লাগিয়ে কিন্তু এই পরজীবীগুলো আক্রমণ করে। তারপরে আমরা এ যাবৎকাল যে মাছটা পুকুরে খাদ্য দিয়েছি, জৈব সার দিয়েছি বা জৈব উপাদান ব্যবহার করেছি, এখান থেকেও কিন্তু পরজীবীটা আক্রমণ বা উৎপত্তি ঘটে। অর্থাৎ সর্বশেষ কথা হচ্ছে আপনার পুকুরের পরিবেশ যদি বিরূপ আকার ধারণ করে তাহলে আপনার পুকুরে মাছের রোগ দেখা দিবে। তো আবার আসি রোগের কারণটা কি। রোগের কারণটা হচ্ছে যদি আপনার পানির ভৌত ও রাসায়নিক গুণাগুণের পরিবর্তন ঘটে, অর্থাৎ আপনার পুকুরের পানি কালো হয়ে যায় বা থোপ থোপ দেখা দেয়, এই জাতীয় সমস্যা হইলে হবে। এছাড়াও আছে পরজীবী আক্রমণ, ক্ষতরোগ, ভাইরাস সংক্রমণ, ছত্রাক, ব্যাকটেরিয়া, অধিক ঘনত্বে মাছ চাষ, অতিরিক্ত মাত্রা রাসায়নিক সার প্রয়োগ করা, এই সকল সমস্যাগুলোর কারণেই কিন্তু আমার পুকুরে মাছের রোগ দেখা দিবে। এখন আমি বলবো কি করে যে আমার পুকুরে মাছের রোগ দেখা দিয়েছে, তার একটা লক্ষণটা কি? লক্ষণ হচ্ছে আমার পুকুরের মাছ খাদ্য গ্রহণ কমিয়ে দেবে, মাছ পানির উপরে অলসভাবে চলাফেরা করবে, মাছ পুকুরে অবস্থিত লাঠি বা খুঁটির গায়ে ঘেঁষাঘেঁষি করবে, অর্থাৎ পরজীবী আক্রমণ করলে ওটা ঘেঁষাঘেঁষি করার চেষ্টা করবে, মাছের লেজ বা পাখনা পচে যাবে, মাছের গায়ের রঙের উজ্জ্বলতা কমে যাবে, মাছের চোখ বেরিয়ে আসবে।
মাছের শরীরের মাথার তুলনায় লেজ চিকন হয়ে যাবে। এই সকল লক্ষণ দেখা দিলে বুঝতে হবে আমার পুকুরের মাছের রোগ আক্রান্ত হয়েছে। তো অনেকগুলো রোগের ভিতরে আমি মাত্র দুটি রোগ নিয়ে কথা বলতে চাই, কারণ এই দুটি রোগই বেশি আক্রান্ত হয়ে থাকে। একটা হচ্ছে ক্ষত রোগ। ক্ষত রোগ, এই ক্ষত রোগটা মূলত হয় যে কারণ এটা হচ্ছে অ্যাপনোমাইসিস ইনভান্টেস নামক এক ধরনের ছত্রাক ও ভাইরাসের সমন্বয়ে এই ক্ষতরোগটা দেখা দেয়। ক্ষতরোগ হলে মাছের শরীরের অংশগুলো খসে খসে পড়ে যায়, লাল লাল হয়, ফুলকা হয়, ফুলকার উপর রক্তক্ষরণ হয় এবং সহজ কথা হচ্ছে মাছের দেহে দেখতে একটা বিশ্রী অবস্থা সৃষ্টি হয়। এই ক্ষতরোগ থেকে আপনাকে রক্ষা পেতে হলে কি করতে হবে সেটা আমি পরবর্তী একটা ভিডিওতে বলবো। এবং আরো একটা রোগের কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার মাছের পেট ফোলা। অ্যারোমোনাস নামক এক ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণে মাছের এই পেট ফোলা রোগটা সাধারণত হয়ে থাকে। তো আসলে মাছের রোগকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে পরজীবীদের আক্রান্ত মাছের রোগ, আর একটা হচ্ছে মাছের ভিতরে অর্থাৎ মাছের শরীরের অভ্যন্তরে রোগের আক্রান্ত। তো দুটো রোগের জন্য আপনার কিন্তু দুই রকম চিকিৎসা করে থাকি। তো আমি আপনাদের পরবর্তী ভিডিওতে এই মাছের রোগের খুব সহজ সমাধান এবং অল্প টাকার ভিতরে নিজস্ব বুদ্ধিমত্তায় আমার এই ভিডিও দেখে কিভাবে আপনি সমাধান করবেন তা আমি আপনাকে জানাবো। সেই পর্যন্ত সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।